Al Mukim T V. Watch now.
এক সময়ের কথা, এক রাজ্যে বাস করত গরিব এক মুচির ছেলে রাহাত। ছোটবেলা থেকে সে শুনত এক অদ্ভুত পাহাড়ের গল্প। পাহাড়টি সম্পূর্ণ কাঁচের তৈরি, যার চূড়ায় আছে সোনার পাখি। যে পাখিটিকে পাবে তার সব দুঃখ দূর হয়ে যাবে। রাহাত স্বপ্ন দেখত একদিন সে সেই কাঁচের পাহাড়ে উঠবে, কিন্তু সবাই বলতো ওটা অসম্ভব, পাহাড় এত পিচ্ছিল যে কেউ ওপরে উঠতে পারে না। একদিন রাহাত ঠিক করল চেষ্টা করবেই। সে কাঠের চটি বানিয়ে নিল, যার নিচে ছিল লোহার কাঁটা, যেন পিচ্ছিল কাঁচে পা না পিছলে যায়। হাতে নিল দড়ি আর খাবার। দিনের পর দিন পরিশ্রম করে সে পাহাড়ের অর্ধেক পর্যন্ত উঠল, কিন্তু তখন ভয়ঙ্কর ঝড় উঠল। অনেকেই হলে ফিরে যেত, কিন্তু রাহাত দড়ি দিয়ে নিজেকে বেঁধে এগিয়ে চলল। অবশেষে বহু কষ্টে সে চূড়ায় পৌঁছে সোনার পাখিটিকে হাতে নিল। পাখিটি হেসে বলল, তুমি সাহস, ধৈর্য আর বুদ্ধির প্রমাণ দিয়েছ। যাও, তোমার জীবন সুখী ভরে উঠুক। রাহাত ফিরে এলে গ্রামবাসী অবাক হয়ে গেল। সে শুধু নিজের জীবন নয়, গ্রামের সবার জীবনও বদলে দিল। পাহাড়ের সোনার পাখি গ্রামের জন্য বৃষ্টি, ফসল আর সুখ এনে দিল।
Thanks for watching.